আসসালামু আলাইকুম, ফাল্গুনী fashion হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান ক্যাটালগের খুবই চমৎকার একটি ড্রেস এবং ড্রেসটির তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুরুতেই আছে বিস্কিটের সাথে বাঙ্গি ওড়নার ড্রেসটি, এরপরে আছে পেস্ট কালারের সাথে পেস্ট কালার ওড়না, তারপরে আছে সবার পছন্দের সাদার সাথে বাঙ্গি কালার ওড়না। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এবং চমৎকার। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেসই। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ভাইরাল সাদা এই ড্রেসটি, এবং ড্রেসটি কিন্তু আপনারা অনেকেই অনলাইনে দেখে থাকবেন ইতিমধ্যেই। খুবই চমৎকার এই ড্রেসটি আমাদের মোস্ট সেলিং একটি প্রোডাক্ট, যার কারণে আমরা ভিডিও করতে বাধ্য হয়েছি। এতদিন আমরা ভিডিও করি নাই, এখন ভিডিও নিয়ে এসেছি। দেখুন পুরোটা ড্রেস জুড়ে নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা ড্রেস জুড়ে কি সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু মাল্টি সুতার কাজ করা। এবং এর সাথে দেখুন নেক থেকে শুরু করে লোয়ার প্যানেলও কিন্তু স্টোনের ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন আপনারা। যদি আমি আপনাকে নেকের পোর্শনটি দেখাই, দেখুন কি সুন্দর পুরোটা নেক জুড়ে সাদা সুতোর উপরে এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারির উপরে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। এছাড়াও নেকের মাঝখানে মাল্টি কালার সুতো এবং গোল্ডেন জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন এবং এগুলোর উপরে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এছাড়াও নেকের দুই পাশে কিন্তু খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং গোল্ডেন কালার জরি সুতার কাজও পেয়ে যাচ্ছেন। এবং এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এগুলো ফেব্রিক গ্লু দিয়ে লাগানো। যদি আমি ড্রেসটির লোয়ার পোর্শনের দিকে একটু তাকাই, দেখুন পুরোটা নিচের দিকে কি সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরপর যদি আমি নেকের লোয়ার প্যানেলটা দেখাই, দেখুন খুবই চমৎকার এবং চওড়া একটি লোয়ার প্যানেল করা আছে এবং পুরোটা প্যানেলে কিন্তু কাট আউট করা এবং প্যানেল জুড়ে কিন্তু স্টোনের ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্যানেলের সাথে দেওয়ার জন্য কিন্তু আমরা কিছু টার্সেলও নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন এই টার্সেলটি প্রত্যেকটা আমাদের ড্রেসের সাথে পেয়ে যাবেন ফ্রি, একদম ফ্রি। এবং আমাদের ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করাই থাকছে, প্রত্যেকটা ড্রেসে ইনার অ্যাটাচ করা থাকছে। আমি যদি স্লিভের পোর্শনটা দেখাই, দেখুন পুরোটা স্লিভ জুড়ে কিন্তু হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্লিভটা কিন্তু অনেকটা চওড়া। পুরোটার প্রত্যেকটা স্লিভে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এবং মাল্টি কালার সুতার কাজ, গোল্ডেন কালার জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটির ওড়নাটা যদি আমি দেখাই, দেখুন খুবই চমৎকার সাদার সাথে বাঙ্গি কালার কন্ট্রাস্টের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর ওড়না। ওড়নাটার বডি বডিতে কিন্তু সাদা সুতোর কাজ এবং আমাদের ড্রেসের বডিতে সাদা সুতোর কাজ, এই কন্ট্রাস্টে আমরা করেছি দেখুন। এবং ওড়নাটার প্যানেলটা দেখুন খুবই চমৎকার একটি প্যানেল দেওয়া আছে, লম্বা একটি প্যানেল এবং প্যানেলে কিন্তু মাল্টি কালার সুতো এবং গোল্ডেন জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, যা ড্রেসটাকে আরও প্রিমিয়াম করে। যদি আমি দেখাই পুরোটা ওড়না, দেখুন উল্টিয়েও দেখাচ্ছি আমি ওড়নাটা, দেখুন পুরোটা ওড়না জুড়ে আপনারা সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি ড্রেসটির প্যান্টটা দেখাই, প্যান্টটা থাকছে আপনার ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক এবং প্যান্টের মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তো কি চমৎকার না, ওড়নায় কাজ, বডিতে কাজ এবং প্যান্টেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। কি চওড়া একটা লেস পেয়ে যাচ্ছেন দেখুন।
ড্রেসটির প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই ভাইরাল ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ড্রেসটি অর্ডার করতে হলে কিন্তু এখনই চোখ রাখুন আমাদের ফাল্গুনী fashion হাউস পেজে, এবং যার যে কালারটি পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ঝটপট। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারির ক্ষেত্রে ঢাকার মধ্যে আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, কিন্তু ঢাকার বাইরে আমরা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিচ্ছি প্রতিটা ড্রেসের জন্যই। এবং ড্রেসের টাকাটা আপনারা ডেলিভারি ম্যানের সামনেই দিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে নেবেন, যদি আপনাদের পছন্দ হয় ড্রেসটি রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আমরা এই সুযোগটি আপনাদের দিচ্ছি। দেখুন, এটাই আজকে আমাদের লাস্ট কালার। এছাড়াও দেখুন, এছাড়াও যদি কেউ আমাদের চাইলে আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।